হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর তিনটা বল প্রিন্টের ভেতরে কুরুশিয়ার ওয়ার্ক নিয়ে চলে আসছে। এখানে সব কয়টাই কিন্তু অনেকটা সুন্দর। এটা কিন্তু প্যারট কালারের ভেতরে হবে, হোয়াইট কালার আর পিঙ্ক কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর তিনটা ড্রেস, আমি কিন্তু প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো। প্রথমে আসি প্যারট কালারেরটা। প্যারট কালারটা দেখি কতটা না সুন্দর, অনেকটা সুন্দর একটা ড্রেস। দেখুন ড্রেসটা কতটা না সুন্দর। এই হচ্ছে সুন্দর ক্রুশিয়ার ওয়ার্কের ড্রেসটা কিন্তু এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখানে দেখুন খুব সুন্দর করে নেক করে দেওয়া আছে, ক্রুশিয়ার ওয়ার্ক আছে এবং লো পোর্শনটা দেখুন, লো পোর্শনটাও খুব সুন্দর করে এখানে করে দেওয়া আছে। এই সুন্দর ড্রেসটা কিন্তু এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টে, এটা হচ্ছে এই সুন্দর ড্রেসটার ব্যাক পার্টটা। এবার যাব আমরা স্লিপটাতে। স্লিপটা দেখুন এখানে ফুল স্লিপ আছে, আপনার চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। যে সুন্দর ড্রেসটা কিন্তু 48+ ঝুল হবে এবং ফ্রি বডি সাইজ, 48+ ঝুল এবং ফ্রি বডি সাইজ পাবেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে একটু ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা দেখুন এইভাবে করে খুব সুন্দর করে কুরুশের উপর তিনটা পার্ট করে দেওয়া আছে। আর সম্পূর্ণ দেখুন ড্রেসটা কিন্তু সম্পূর্ণটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী আরেকটা ড্রেসে চলে যাবো। এটা হচ্ছে হোয়াইট কালারের ভেতরে আপনারা পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা হোয়াইট কালারের, এটা হচ্ছে মোটর ডিজাইনের ভেতরে পাবেন। খুব সুন্দর একটা ড্রেস। দেখুন এই হোয়াইট কালার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এখানে দেখুন খুব সুন্দর করে নেক করে দেওয়া আছে, এখানে কুর্সিয়ার রক্ত আছে, সম্পূর্ণটা কিন্তু বল প্রিন্টের কাপড়ের ওপরে হবে। আর এই সুন্দর ড্রেসটা লো পোর্শনটা দেখুন মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এবার যাবো আমরা এই সুন্দর ড্রেসটার ব্যাক পার্টে আসি। এটা হচ্ছে সুন্দর ড্রেসটার ব্যাক পার্টটা হচ্ছে এইটা। এবার যাবো আমরা স্লিপটাতে। স্লিপটা দেখুন কতটা সুন্দর, স্লিপটা কিন্তু আরও সুন্দর। স্লিপটা হচ্ছে ফুল স্লিপ হবে, আপনারা চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসের সাথে ওড়নাটা একটু দেখিয়ে নিই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। হোয়াইট কালারের ড্রেসটার সাথে ওড়নাটা এটা সম্পূর্ণ ওড়নাটা দেখুন অল ওভার খুব সুন্দর করে স্ট্যান্ড করে দেওয়া আছে। এই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটা কিন্তু এটা দেখুন কতটা সুন্দর। যারা যারা নিতে চান দ্রুত তো স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করতে হবে। এর পরবর্তী আরেকটা ড্রেস যাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে পাবেন আপনার। পিঙ্ক কালারের খুব সুন্দর একটা ড্রেস, দেখুন পিঙ্ক কালারের কত সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এটা হচ্ছে সুন্দর। এই ড্রেসটা কিন্তু ফ্রন্ট পার্টটা হবে, এখানে নেক করে দেওয়া আছে, এরকম সম্পূর্ণ কিন্তু মোচড় ডিজাইনের ভিতরে আমি দেখিয়েছি। এই পিঙ্ক কালারের ড্রেসটা এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এবার যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা কিন্তু 48+ ফুল হবে এবং ফ্রি বডি সাইজ পাবেন। এবার স্লিপটা দেখিয়ে দিই। স্লিপটা ঠিক বরাবর কিন্তু খুবই সুন্দর। দেখুন স্লিপটা কিন্তু এটা হবে ফুল স্লিপ হবে, আপনারা চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা কিন্তু অনেকখানি সুন্দর, আসলে ওড়নাটা খুবই সুন্দর। দেখুন এই হচ্ছে সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ড্রেসটা আমি তিনটা ড্রেসই কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে আবার আপনাদের আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।